আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ পড়ে না, তোমার নামের তসবিহ পড়ে না। আল্লাহ তোমার এই ধরার মাঝে জানা অজানা কত সৃষ্টি আছে, নেই কেউ তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ পড়ে না, তোমার নামের তসবিহ পড়ে না। ঠিক কি না? সাগরের লোনা জলে রতন তলে বৈচিত্র্য কত প্রাণী চলে, তারাও তোমার নামে গাই সদা গান, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ পড়ে না, তোমার নামের তসবিহ পড়ে না। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ পড়ে না। ইউনুস আলাইহিস সালাম ডেকে বলে, আমি যদি সমুদ্রে তো গভীরে হয়, কে তোমার নামের তসবিহ পাঠ করে এখানে? আল্লাহ পাক ডেকে বলে, ইউনুস, যদিও তুমি আমাকে ভুলে গেছো, তুমি কি জানো সমুদ্রের নিচে যতগুলি হাজার হাজার প্রাণী আমি সৃষ্টি করেছি, শুধু প্রাণী নয়, বালির শিকার কোনাগুলা পর্যন্ত রে আমি আল্লাহ নামের তসবিহ পাঠ করতেছে। তিনি লজ্জিত হয়ে গেলেন, আল্লাহ বালির রাশিকার কোনাগুলো পর্যন্ত মহাসমুদ্রের এই তলদেশে তারা তোমার কথা ভোলে নাই, আর আমি তোমার নবী হয়ে তোমার হুকুমকে আমি অমান্য করেছি। তিনি লজ্জিত হয়ে গেলেন, অনুতপ্ত হয়ে গেলেন। এবার শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এটাকে, এই দোয়াকে কি বলা হয়? দোয়া ইউনুস। কি দোয়া? দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আমল সম্পর্কে আমার ফেসবুক পেজে মাওলানা জাহাঙ্গীর আলম সাপাহার সার্চ দিবেন, সেখানে আমার এই তথ্যবহুল আলোচনাগুলো আছে। দৈনন্দিন কি আমল করবেন, ফরজ সালাতের পরে কি আমল আপনি করবেন, এরপরে ঘুমানোর সময় কি আমল করবেন, পাড়া প্রতিবেশীর হক কি, ছেলে মেয়ের হক কি, স্বামী স্ত্রীর হক কি, পিতা পুত্রের উপরে সন্তানের হক কি, সন্তানের প্রতি পিতা মাতার হক কি, সব কিছু। তো ইউনুস আলাইহিস সালাম তিনি যখন এই দোয়াটি পাঠ করলেন, এবার মাছের পেটে ব্যথা আরম্ভ করে দিলেন কে?
মাছ আর সমুদ্রের তলদেশে ইউনুস আলাইহিস সালামকে রাখতে পারলেন না। যে জায়গাতে ওনাকে ভক্ষণ করেছিলেন মাছ এবার দৌড়াইতে আরম্ভ করে দিয়েছে। যে জায়গায় ভক্ষণ করেছিলেন সেই জায়গায় নিয়ে আবার ইউনুস আলাইহিস সালামকে ভক্ষণ করে ঢেলে দেয়। কোরআনুল কারিমে স্পষ্ট এনেছে, আল্লাহ পাক বলছেন, হ্যাঁ নবী, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এই দোয়া পড়ার কারণে আমি ইউনুসকে মাছের গভীর থেকে তাকে মুক্তি দিলাম। শুধু তাকে মুক্তি দিয়েছি এমনটি নয়, কেয়ামত পর্যন্ত আপনার যত উম্মত পৃথিবীতে আসবে তারাও যদি এই দোয়াই ইউনুস পাঠ করে, আমি আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করবেন তো? নব্বই ভাগ মুসলমানের সন্তান এখন ফেসবুক দেখতে দেখতে ঘুমিয়ে যায়, অশ্লীল মেয়েদের ছবি দেখে, নাটক দেখে, আজে বাজে টিকটক দেখে, তিন সেকেন্ডের রিলস। বিগত ছয় মাস যাবত আমি একটি বিষয় লক্ষ্য করেছি, আমাদের দেশে বেহায়াপনা বেড়ে গেছে। সুন্দরী নারীদের ছবি ফেসবুকে আপলোড হচ্ছে বেশি। এই ছয় মাস এর ভিতরে এত পরিমাণ আসছে, আপনি ইমান কিভাবে টিকিয়ে রাখবেন? আপনি একটাবার চিন্তা করেছেন? আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল ফেতান, সেখানে স্পষ্ট এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে পৃথিবীতে চারটি ফেতনা হবে বড় বড়। কতটি? এতগুলো কথা আমি বলে শেষ করতে পারবো না। তার মধ্যে একটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাজ্জালের ফেতনা। কিসের ফেতনা? দাজ্জালের আগমন নয়, কিন্তু ভুল বুঝবেন না। দাজ্জালের ফেতনা কাকে বলে? দাজ্জালের যতগুলো ফেতনা পৃথিবীতে ঘটবে তার সবচেয়ে বৃহৎ ফেতনা হচ্ছে এই মোবাইল ফোন। ইসলামী স্কলার পৃথিবীতে যারা আছে তারা বলছেন দাজ্জালের ফেতনা হচ্ছে কি? Mobile phone. আপনি দেখবেন বিশেষ করে এই যুব সমাজ, অবাধ্যতা, শিক্ষা বিমুখতা, শিক্ষকদের অবাধ্য, চরিত্রহীন, লম্পট, বেয়াদব, সব কিছুর মূলে হচ্ছে এই মোবাইল ফোন, ঠিক কিনা? এই মোবাইল ফোন যখন থেকে আমরা যুবকদের হাতে তুলে দিয়েছি, শিক্ষার্থীদেরকে আর লেখাপড়ায় মন বসানো যায় না, লেখাপড়া করে না, শুধু মোবাইল ফোন ঠেলে।